বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম গর্ব খুলনার রূপসা ব্রিজ। রূপসা নদীর বুকে দাঁড়িয়ে আছে এই সেতুটি শুধু এক টুকরো লোহার কাঠামো নয়, এটি খুলনার মানুষের স্বপ্ন, উন্নয়ন আর অগ্রযাত্রার প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ পার হয় এই সেতু দিয়ে, কেউ কাজে, কেউ ভ্রমণে, কেউ বা শুধু নদীর সৌন্দর্য দেখতে। রূপসা নদীর উপর সেতু নির্মাণের স্বপ্ন বহু পুরনো। আগে খুলনা শহর থেকে রূপসার পাড়ে যেতে মানুষকে ফেরি বা নৌকার ভরসা করতে হতো। 2003 সালের 21শে মে প্রধানমন্ত্রী খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে রূপসা ব্রিজ উদ্বোধন করেন। জাপান সরকারের সহায়তায় cooperation agency এই ব্রিজের নির্মাণ কাজ সম্পূর্ণ করেন। সেতুটির দৈর্ঘ্য প্রায় 1.6 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 16.48 মিটার। বাংলাদেশের অন্যতম প্রযুক্তিগতভাবে উন্নত সেতু হিসেবে বিবেচিত। রূপসা ব্রিজ খুলনার অর্থনীতি ও যোগাযোগ ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচন করেছে। আগে যেখানে খুলনা থেকে মোংলা বা বাগেরহাট থেকে সময় লাগত ঘন্টার পর ঘন্টা, এখন মাত্র কয়েক মিনিটেই সম্ভব। এটি খুলনা মোংলা মহাসড়ককে সরাসরি সংযুক্ত করেছে। ফলে মোংলা বন্দর, খুলনা শিল্প অঞ্চল ও সুন্দরবন পর্যটন অঞ্চল এক সুতোয় গাঁথা হয়েছে। রূপসা ব্রিজ খুলনা অঞ্চলের ব্যবসা বাণিজ্য, শিল্প, পর্যটন ও শিক্ষা বিস্তারের বিশাল ভূমিকা রাখছে। রূপসা নদীর উপর দাঁড়িয়ে যখন সূর্য ডুবে যায়, তখন সোনালি আলোয় ঝলমলে করে ওঠে পুরো সেতু। সন্ধ্যায় লাইট জ্বলে উঠলে যেন নদীর বুকে ভেসে আসে আলোর প্রতিচ্ছবি।